সুরাহ জাবের পঁয়ত্রিশ নম্বর আয়াত আওয়াজ করে সবাই বলেন তো কয় নম্বর আয়াত পঁয়ত্রিশ নম্বর আয়াত এ আয়াতে আল্লাহ তালা তার প্রিয় বান্দাদের দশটি বৈশিষ্ট্যের কথা বলেছেন কয়টি আজকে এই দশটি বৈশিষ্ট্য নিয়ে আমরা আলোচনা করব আল্লাহ তালা কাদেরকে পছন্দ করেন আমরা আল্লাহ তালার প্রিয় ভাজন প্রিয় বান্দা হতে চাই কি চাই না বলেন তো চাই এবং যাদের মধ্যে এই দশটি বৈশিষ্ট্য থাকবে তাদের জন্য আল্লাহ তালা ক্ষমা এবং মহা প্রতিদানের ব্যবস্থা রেখেছেন এই দশটি গুণ যাদের মধ্যে থাকবে তাদের জন্য আল্লাহ তালা ক্ষমা এবং মহা প্রতিদানের ঘোষণা দিয়েছেন বলেন এবং এই দশটি বৈশিষ্ট্যের মধ্যে ইসলামের মৌলিক যে মূল্যবোধগুলো মোরালিটি এথিক্স এগুলো চলে এসেছে মৌলিক কথাগুলো দিনের দিন ইসলামের প্রায় সকল অনুষঙ্গের সমাবেশ ঘটেছে এই আয়াতে এবং এ আয়াতে পুরুষের পাশাপাশি নারীদেরকে আল্লাহ তালা স্পেশাল গুরুত্ব দিয়েছেন সুমান না জেন্ডার ইকুয়ালিটি ইন টার্মস অফ গেটিং রিওয়ার্ড প্রতিদান বা পাওয়ার দিক থেকে ইসলামের নারী পুরুষ সমান অনেকে বলে ইসলাম নারীদেরকে ঠকিয়েছে নারী পুরুষ নাকি সমান না অনেক নারীবাদীরা বলেন আমি প্রিয় বোনদের বলবো এ আয়াতের দিকে তাকান সুরাহের ৩৫ নম্বর আয়াতের দিকে তাকান এ আয়াতে নারী পুরুষ সমান আল্লাহ বলেন তো সবাই জেন্ডার ইকুয়ালিটি ইন টার্মস অব গেটিং করলে সবাব পাওয়ার ক্ষেত্রে পুরুষ যেমন তেমন পুরুষের যেমন স্বাব নারীরও তেমন সব রোজা রাখলে যেমন স্বভাব নারীরও তেমন সব নাকি পুরুষ রোজা রাখলে বেশি সবাব নারী রোজা রাখলে কম স্বভাব হ্যাঁ ব্যাপারটা কি এরকম আওয়াজ করে বলেন ময়মনসিংহ ব্যাপারটা কি এরকম না ইকুয়াল কাজের সওয়াব বা প্রতিদান পাওয়ার দিক থেকে সবাই সমান নারী কিংবা পুরুষ কোনো পার্থক্য নাই এ আয়াতে পুরুষের পাশাপাশি নারীদের কথা বিশেষভাবে বলা হয়েছে এআতটি নাজিলের একটা প্রেক্ষাপট আছে আছে আমাদের প্রিয় আম্মাজান উম্মে সালামা সালামা আল্লাহ আনহা উনি একবার আল্লাহ রাসুল ইসলামকে বললেন ইয়া আল্লাহ মালী আসমা ও রিজা আলা ইউজ কারুন আফিল কোরআন ওয়ান নিসা উলা ইউজকারুনা নবিহে এমন কেন আমি কোরানে দেখি যে প্রায় পুরুষদের কথা বলা হয় কিন্তু নারীদের নিয়ে কথা নাই পুরুষবাচক শব্দ ব্যবহার করা হয় নারীবাচক শব্দ ব্যবহার করা হয় এর কারণটা কি আনসাল আল্লাহ চা আল হ্যাঁ দিহিল আয়া এরপর আল্লাহ চালা ওমে সালাম আরাদাত্ আল্লাহ চা আলা এই কথার প্রেক্ষিতে তার এই অ্যাপিল তার এই আবেদন তার এই আকাঙ্ক্ষা পূরণের জন্য এই আয়াতটি নাজিল করেন চিল্লায় পড়েন আল্লাহ পুরুষ বাচক শব্দের পাশাপাশি নারীবাচক শব্দ ব্যবহার করেছেন যেমন ধরেন এটা বললে এর মধ্যে পুরুষও আছে নারীও আছে মুসলিম এটা বললে এর মধ্যে পুরুষও আছে নারীও আছে কিন্তু এ আয়াত আল্লাহ তালা মুসলিমিন বলার সাথে সাথে আবার বলেছেন মুসলিমাত ইন্নাল বল মুসলিমাতি পুরুষ পুরুষবাচক শব্দের পাশাপাশি আবার এক্সট্রা নারীবাচক শব্দ ব্যবহার করেছেন আলহামদুলিল্লাহ বলেন